গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সরি, গুড মর্নিং নয়, গুড নাইটই বটে। যাই হোক, আমার একটা দেওরের বিয়ে, তো সেখানে এই যে যাবো বলে সবাই রেডি হয়ে গেছি। সকাল থেকে তো ভিডিও বানানোই হয়নি, তো একদম রাত্রিরেই ভিডিওটা বানিয়েছি। তো এই যে দেখো এখানে বরণ টরণ হচ্ছে, তার আগে না আমি ভিডিও বানাতেই ভুলে গেছি। তো এখানে যে ওকে মিষ্টি খাওয়াচ্ছে, তারপরে আমরা সবাই, আমার মেয়ে ওখানে দাঁড়াতেই চাইছিল না, ওখান থেকে বেরিয়ে দেখো চলে এসেছি। আগে আমরা চলে, বরের গাড়ির আগে আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে যে শেল টেল ফাটাচ্ছে আর করছে, তো বলো না এত বেশি মানে নাচানাচি করতে যেয়ে না এত দেরি হয়ে গেছে বলার না। তো এই যে এখানেও দেখো বর নাচছে পিছন দিকে, বুঝতে পারছো কি না আমিও জানি না, টোপরটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই যে এখানে দেখো, এখানেও বর নাচছে। মানে সবাই প্রচুর মানে প্রচুর মস্তি করেছি। তারপরে দেখো আমরা আগেই চলে এসেছি, কারণ আমার মেয়ের ঘুম পেয়ে যাচ্ছিলো। এখন কিন্তু সাড়ে দশটা বাজে। তো এসে আমরা এই যে লজে এসে গেছি। এসে আমরা আগে, আমি ফুচকা খাইনি অবশ্য, কারণ আজ আমার ছিল সোমবার। তো সোমবার আমার তো তোমাদের আগেও বলেছি আমার পুরো ফুল নিরামিষ থাকে, শুধু মানে সাজুগুজু করে ঘুরতে গেছি, ব্যাস এইটুকুই। আমার মেয়ে ফুচকা খাচ্ছে আর তোমাদের দাদাও, আর আমি একটু তোমার দাদাকে বললাম আমার একটু ক্লিপ নিয়ে নাও না গো, তো আমার তো ভিডিও বানানোই হয়নি। তারপরে দেখো ওখান থেকে ফুচকা পকোড়া ওরা সব খেলো, আমি জাস্ট জুস খেয়েছি। খেয়ে যেখানে দেখো কনের সঙ্গে দেখা করতে এলাম, এসে দেখি মানে লোকজনই নেই, সব চলেই গেছে, এরকম অবস্থা। মানে আমাদের আসতে না অনেক রাত হয়ে গেছে, তাও তো আমরা আগে চলে এসেছি, বর এসেছে তো আরও অনেক পরে, এগারোটার ওপর বেঁচে গিয়েছিলো বর আসতে, এগারোটা সাড়ে এগারোটা হবে বর আসতে। তারপরে দেখো এখানে যে দাঁড়িয়েছিলাম বরের জন্য ওয়েট করছিলাম, কারণ বাজনার আওয়াজ পাচ্ছিলাম। তারপরে এই যে দেখো কোনো যাত্রীর লোকজনও সব বেরিয়ে চলে এসেছে বাইরে। আর এই যে দেখো বরযাত্রী কী অবস্থা দেখতে পাচ্ছ, সবাই নাচানাচি করছে, মানে গোটা রাস্তা মানে বরের গাড়ি ওই নামেই সামনে সামনে যাচ্ছিলো আর কি, সবাই নাচানাচি করছিল। তো এখানে যে বর আসার পরে এই যে সেল দিয়েছে আবার। তো এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতেই পাওয়া যাচ্ছে না বরকে। তো আমি আবার একটু ভেতরে ঢুকে দেখো এখান থেকে বরকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ বর তো পুরো ফুল মাস্তি, মানে যখন বরণ হচ্ছিল না তখনও। তো ক্যামেরাম্যানের পেছন দিকে দাঁড়িয়েছিলাম, সে কারণে আমি ভালোভাবে ভিডিও নিতে পারি না, জায়গাটা খুব শর্ট ছিল সেই কারণে। আর এই যে দেখো এখানে এটা কনের দিদি হয়। যাই হোক সবাই খুব খুব এনজয় করেছে। এটা আমার শাশুড়ি মা যে যাচ্ছে। তো এই যে কনে যাত্রী বরযাত্রী সবাই এবার একসাথে এন্ট্রি দিচ্ছে আর কি ঘরে, এই লজের মধ্যে।
এটা জামাইবাবু হয়, নাচছে বড় জামাইবাবু হয়। তো যাই হোক, সবাই খুব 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 এনজয় করেছি গো। আর এখানে যে একটা দাদা বৌদি হয়, তারাও নাচানাচি করছে খুব, মানে সবাই খুব মানে খুব মানে বলার মতো নয়, খুব এনজয় করেছি। আর খুব বেশি দূরে না, পাঁচারুল আমাদের এখানে যে বলি পাঁচারুলের লজে বিয়ে হয়েছে, আমাদের এখান থেকে জাস্ট পনেরো মিনিট আমাদের বাড়ি থেকে। সেই কারণে টোটো করাও হয়েছিল। আর এখানে দেখো যখন মানে ব্যায়াম পার্টিটা ঢুকছে তখন বর ঢোকেনি, তখন এই যে দেখো কোণে উপর থেকে নাচছে, দেখতে পাচ্ছ? তো আমি দেখেই মানে হেসে উল্টে যাচ্ছিলাম সত্যি। যেই দেখেছে না ক্যামেরা করছে, তারপরে আর আসেনি, সরে চলে গিয়েছিল। তারপরে এই যে দেখো বর চলে এসেছে, এসে এই যে একটা ঘরের মধ্যে এই যে বসে আছে, এখানে ছবি টবি নেওয়া হচ্ছে। আর বিয়ের লগন ছিল বারোটার পর, সেই কারণে সেইভাবে বিয়ের তো কিছু ভিডিও আমি করতেই পারলাম না, আমাকেও একটু দেখিয়ে নিলাম। তারপরে দেখো চলে এসেছি খেতে, শুধুমাত্র বরযাত্রী খেতে আছে, আর কেউ নেই। আর এখানে এই যে দেখো মেনু কার্ড তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার মেয়ে হেয়ার ব্যান্ডটা কোথায় নামিয়ে নামিয়ে নিয়ে চলে এসেছে দেখো। তো যাই হোক, এরপর তো আর বেশি ভিডিও বানানো হয়নি। এই যে এবার বিয়ের জন্য এবার বসছে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাইকে গুড নাইট, টাটা।